দুই শাশুড়ি মার জন্য সকালবেলায় চা করে নিয়েছি, আর মারা যেহেতু লাল চাই খায় সেজন্য লাল চা করে নিয়েছি, আর এখন সেটাই দিতে যাচ্ছি। তো মায়ের এখানটায় স্নান হয়ে গিয়েছে, তো মা পূজা করতে যাবে, তো মা ওকে বললাম আগে চাটা খেয়ে নাও। আর এখানে রয়েছে জেঠি শাশুড়ি মা। তো এখানে চা করে নেওয়ার পর আমি আমার এই গাছটাকে দেখতে চলে এসেছি। গাছটা নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে, দেখলাম গাছে কড়ি এসেছে, সেটাই আমি দেখলাম। তারপরে সকালবেলায় 10টার দিকে মাছওয়ালা এসেছিলো, তো মাছ নেওয়া হলো, রুই মাছ আর বাটা মাছ, দু রকমের মাছ নেওয়া হলো। তো মাছের যে কানকোটে বেরিয়েছিল সেটা আমি এই মিনিকে খেতে দিলাম, তো মিনি খেয়ে নিল। এইদিকে আমি দুপুরে রান্নার আয়োজন আমি শুরু করে নিয়েছি। মাছটা ধুয়ে নিলাম, এখানে সবজি কেটে নিয়েছি, আর এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করব। মাছের ঝোল আর এখানে পালং শাকের ঘন্ট করে নিয়েছি কুমড়ো দিয়ে সবজি দিয়ে, খুব সুন্দর হয়েছিল, মানে এটা দিয়ে দুপুরের ভাত খাওয়া হয়ে যাবে। তো এখন আমার স্নান হয়ে গেছে, আর এখন আমি ছাদে চলে যাচ্ছি জামা কাপড় মেলতে। ছাদে না মেললে জামা কাপড়।